लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ভাইপো, তুমি এখানে বসে আছো?
কি হয়েছে?
কি করছো এখানে বসে?
এই মাথায় হাত দিবি না একদম। বস বস। মাথাটা ছেনে এসছি, দেখতে পাচ্ছিস না? মাথায় হাত দিচ্ছিস মানে পটাং করে।
আরে ভাইপো, চুলটা কিন্তু হেভি।
আবার মাথায় হাত দেয়।
আর মুখটা দেখ না, পুরো সালমান খান। আর নাকটা এরম ভোঁতা, পুরো রেলের খোয়া।
হাট। মাথায় হাত দিবি না আর উল্টো পাল্টা বলবি না, চুপচাপ বস।
তুমি নাকি বিছানায় জল ঢালো?
কে বললো তোকে? তুই কি দেখেছিস?
তুমি নাকি বিছানায় মতো নাকি শুনলাম, পাড়ায় রই রই হয়ে গেছে।
ভুলভাল আর কি মারিস না, কাজের কথা থাকলে বল, বেশি ফালতু আমার সাথে হ্যাঁ যাবি না।
না মুতলে ভালো, আমি ওষুধ দেবো।
না, আমি মুতি না,
ভাইপো, একটা আম খাবো?
একদম নয়। আবার গায়ে হাত দেয়, ব্যাং সরে যা। ডিস্টেন্স কর, ডিস্টেন্স।
এই আমার একটা স্বাদ জেগেছে জানো, তোমার ওই নাকের ফুটো যদি আমার পায়ের বুড়ো আঙুলটা দিই, নাকের ফুটোটা একটু ছোট হয়ে যেতে পারে।
কি? তুই এখানে বেরো, দূরা দূরা দূরা, চালাস না তো।